রাব্বুল আলামিন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, হে নবী, আপনি কোরআনের ব্যাপারে চ্যালেঞ্জ ছুড়ে দেন। পৃথিবীর কোন সাহিত্যিক, কোন কবি, কোন দার্শনিক পারবে না এই কোরআনের মতো একটি অনুরূপ কোরআন বানাইতে। এটা চ্যালেঞ্জ ছুড়ে দেন, এখন পর্যন্ত না কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে কেউ পারবে কি? পারবে না। এবার আমার নবী যখন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন আল্লাহর পক্ষ থেকে, মক্কার বড় বড় সাহিত্যিক কবিরা বলল, হ্যাঁ নবী, আপনি বলছেন এই কোরআনের মতো আমরা কোন আয়াত নাজিল করতে পারবো না, বানাইতে পারবো না, তাহলে আপনাকে দেখিয়ে দেব আমরা কোরআনের আয়াতের অনুরূপ আরেকটি আয়াত বানাইতে পারি কিনা। আমার ভাইরা, ওই মূর্খের দলেরা নিজেদেরকে সব থেকে বড় শিক্ষিত মনে করেছিল, গবেষক মনে করেছিল, সাহিত্যিক মনে করেছিল। তারা কোরআনের একটি আয়াত বানানোর জন্য চেষ্টা করলো। কোরআনুল কারীমের সব থেকে ছোট সূরা, তার নাম কি? সূরাতুল কাউসার। সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াত তারা বানাইতে শুরু করলো। তারা বলল, ইন্না আতাইনা কাল কাউসার লাইসা হাদা কালামুল বাশার। তারা কি বানাইলো? লাইসা হাদা কালামুল বাশার। কিন্তু বন্ধুরা আমার, ইন্না আতাইনাকাল কাউসার, কোরআনের এই আয়াতের পরবর্তী একটি আয়াত তারা বানালো, লাইসা হাদা কালামুল বাশার। এই আয়াতটা বানিয়ে তারা কাবা ঘরের দেওয়ালের মধ্যে লাগিয়ে দিলেন। এবার আমার নবী সহ সমস্ত সাহাবারা এসে যখন দেখলেন এখানে লেখা আছে লাইসা হাদা কালামুল বাশার, এবার কাফেরদেরকে বললেন, মুশরিকেরা, তোমরা পড়ো তো এটার অর্থটা কি? তারা বললেন, ইন্না আতাইনাকাল কাউসার, এই যে আয়াতটা আছে আল্লাহর দেওয়া, লাইসা হাদা কালামুল বাশার, এটা কোনো মানব রচিত নয়, কোনো মানুষ বানায় নাই, এটা স্বয়ং আল্লাহ বানিয়েছেন। বলেন আল্লাহু আকবার। সুতরাং মক্কার বড় বড় সাহিত্যিক কবিরাও বলেছেন যে এই কোরআন কোনো মানব রচিত কিতাব নয়, এটা কার কিতাব? আল্লাহর কিতাব। খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগে? একটা কোরআন হাদিসের বাইরে কথা বলবো না ইনশাআল্লাহ। এখনো যারা বাইরে আছেন অতি সত্বর ভিতরে এসে প্রবেশ করুন ইনশাআল্লাহ। একটি ওয়াজে আপনাদের হইতে পারে নাজাতের জরিয়া হতে পারে ইনশাআল্লাহ। এবার আসুন ভাইরা আমার, মক্কার বড় বড় কবি সাহিত্যিকরা যখন লাইসা হাদা কালামুল বাশার বলে অক্ষমতা প্রকাশ করলো, হে নবী, আপনার উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে এই কোরআন আল্লাহর পক্ষ ছাড়া কোনো মানব রচিত হতে পারে না, তাই না? এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে শোনো, পৃথিবীর যত গ্রন্থকার আছে, কবি সাহিত্যিক আছে, যারা বই লেখে, প্রত্যেকেই যত গবেষণা করে বই লেখুক না কেন, ওই বই লেখার শেষ অংশে অথবা শুরু অংশে তারা বলে দেয়, যদি আমার বইয়ের মধ্যে কোনো ভুল পাও তাহলে আমাকে ধরিয়া দিবা, ধরিয়ে দিলে আমি দ্বিতীয়বার সংস্করণ করার ক্ষেত্রে এটা লিখে দেব। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা বই, উপন্যাস বলেন, বাংলা বই বলেন, যে কোনো বই পড়েন, ওই বইয়ের শেষে অথবা শুরুতে লেখা থাকে, যদি কোনো ভুল পান আমাদেরকে ধরিয়ে দিবেন। তার মানে তার কিতাবের মধ্যে তার নিজেরই সন্দিহান আছে। কথা বলেন। কিন্তু আমার আল্লাহ বলেন।